আসসালামু আলাইকুম। আজ দেখাচ্ছি সিম্পলভাবে সেমাই রান্না করা। আর এইরকম সেমাই রান্না আমার মনে হয় প্রত্যেকটা মানুষই খুব পছন্দ করে। আমি প্রথমে একটু সয়াবিন তেল দিয়ে তারপরে 2 কাপ সেমাই দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি সেমাইটা লাল করে। আর এই সেমাইটা ভাজতে হবে লো ফ্লেমে, হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। আর এখানে তেলের পরিবর্তে ঘি বা বাটার যে কোনো কিছু দেয়া যায়, তবে আমি বিকেলের নাস্তার জন্য এটা রান্না করছি, তাই আমি তেলের ব্যবহার করছি। সেমাইটা ভেজে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি অন্য একটি পাত্রে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর সাথে আমি প্রায় 5 কাপ পানি দিয়ে দিচ্ছি, কারণ এখানে লিকুইড দুধও ইউজ করা যায়। আমি গুঁড়ো দুধ ইউজ করেছি, তাই 1 কাপ দুধের সাথে আমি 5 কাপ পানি ইউজ করেছি। দুধের পরিমাণ ইচ্ছা মতো দিতে পারেন, তবে বেশি ঘন দুধ দিলে খেতে ভালো লাগে। এখন আমি তেজপাতা দিয়ে দিচ্ছি প্রায় 2টার মতো, আর আমি এলাচ দিয়ে দিচ্ছি 4টি, তারপরে দারচিনি দিয়ে দিচ্ছি 2 টুকরা। এগুলো দিয়ে আমি দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে মিশিয়ে তারপর আমি চুলা জ্বালিয়ে দেব, কারণ গুঁড়া দুধ না মিশিয়ে চুলা জ্বালিয়ে দিলে তাহলে এটা ভালো করে মিক্স হয় না। এখন আমি চুলা জ্বালিয়ে দিচ্ছি। এরপর আমি এটা খুব ভালো করে নেড়ে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি, প্রায় 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ হাফ কাপ মেপে। তবে চিনি যার যেরকম ইচ্ছা পরিমাণ মতো দিতে পারেন। আমি লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু, কারণ যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ না দিলে এর স্বাদটা আসলে ওরকম খুব ভালো ব্যালেন্স হয় না আমার কাছে। এখন আমি এটা ভালো করে মিক্স করে নেড়ে তারপরে একটু গরম হয়ে গেলে আমি এই সেমাইগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে দিয়ে, তারপরে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি সেমাইটা। এই পর্যায়ে সেমাই রান্নার জন্য আমি মিডিয়াম লো ফ্লেমে দিয়ে দিচ্ছি চুলার গ্যাস, কারণ হাই ফ্লেমে দিলে তাহলে এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর আমি বেশি ঘন রাখবো না, পাতলাই সেমাইটা রান্না করব। যখন আমার সেমাইটা প্রায় 80% হয়ে যাবে তখনই আমি নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি, প্রায় 1 কাপ নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। আর এখানে নারিকেল কোড়াটা আসলে দিলে বেশি ভালো লাগে, তাই নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, না দিলেও চলবে। সেমাই রান্নার প্রায় শেষ পর্যায়ে আমি কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। এটা চীনা বাদাম আমি ভেজে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই বাদামটা আসলে আমার মাও ইউজ করে সেমাইয়ে, তাই আমার মা যেভাবে সেমাই রান্না করে সেভাবেই আজকে সেমাইটা রান্না করলাম। আর এরকম চীনা বাদাম দিয়ে সেমাই রান্না করা খেতে খুবই মজার হয় আমার কাছে। এখন আমি সেমাইটা ঢেলে নিচ্ছি, আর উপর থেকে একটু নারকেল কোড়া আর কিছুটা বাদাম দিয়ে আমি এটা পরিবেশন করে নিচ্ছি। যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ এভরিওয়ান, সবাই আমার পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও।